আজকে আমরা শুধুমাত্র পানি দিয়ে বানিয়ে ফেললাম কারেন্ট, যেটা দিয়ে বলও জ্বলছিল। আর দেখো রাতের বেলায় কি জোরে বলগুলো জ্বলছে। আর এই কারেন্টটাকে বানানোর জন্য আমরা কয়েক কোটি টাকা খরচ করে একটা বোতলকে কিনে নিয়ে চলে আসলাম। তারপর সেই বোতলের পেছন দিক নিয়ে সামনের দিকে হাই মেরে ফেলে দিলাম। তারপর আমরা কয়েকটা চামচকে কুড়িয়ে নিয়ে চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ বোতল যেটা কেটেছিলাম সেটাতে মানে একটু ফুটো করে ভালো করে ঢুকিয়ে দিলাম আমাদের চামচগুলোকে। তারপর গাইস দেখতেই পাচ্ছ এটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার জন্য এটার মধ্যে এখন আমরা একটা ফুটো করবো। দেখতেই পাচ্ছ একটা ফুটো করে শিককে ঢুকিয়ে দিলাম। তারপর দেখো কি সুন্দর ঘুরছে এটা। তারপর আমরা একটা বড় মোটর নিয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ আমাদের মোটরের সঙ্গে পাখাটাকে ভালো করে যুক্ত করে দিচ্ছি। দেখো আমরা মাটি আর আঠা দিয়ে ভালো করে যুক্ত করে দিলাম। তারপর আমরা একটা বড় বোতলের চিপিকে ফুটো করে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ একটা স্যালাইনের পাইপকে ঢুকিয়ে দিলাম। তারপর দেখো এখন আমরা এটাকে ভিড়িয়ে দেবো একটা বাসের সঙ্গে। তার জন্য আমরা একটা বাসকে পুঁতে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ একটা ডালকে কেটে নিয়ে চলে আসলাম, কারণ আমাদেরকে এই বাসটাকে ভালো করে শক্ত করতে হবে দুইটা ডালে মানে বেঁধে। এখন আমাদেরকে একদম পানি নিয়ে আসতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমি নেমে গেলাম পুকুরে। তারপর দেখতেই পাচ্ছ একদম পানিকে নিয়ে চলে আসলাম। তারপর আমরা এটাকে সেট করে দিলাম আমাদের বাসের সঙ্গে ভালো করে। তারপর দেখতেই পাচ্ছ নিচে পানি পড়ছে আর ফ্যানটা আমাদের কি সুন্দর ঘুরছে আর বলটাও জ্বলছে।